হ্যালো পাথরঘাটা, আমরা আসতেছি আগামীকালকে পনেরো তারিখ পাথরঘাটায় শেখ রাসেল মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বিকাল তিনটার সময় গোলাম সবুর টুলু ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত গোলাম সবুর টুলু স্পোর্টস ক্লাব বনাম ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। আমরা মাননীয় এমপি মহোদয়ের দাওয়াতে যাচ্ছি। আমাদের এটাই প্রথম, বরিশালের ভিতরেই প্রথম আমাদের যাওয়া। আমরা খুবই এক্সাইটেড। আশা করি আপনারা সবাই এই মাঠে থাকবেন এবং আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আমরাও পাথরঘাটার মানুষের সাথে একটা সম্পর্ক তৈরি করতে চাই। পাথরঘাটার মানুষের সাথে হবিগঞ্জের মানুষের সম্পর্ক, সিলেটের মানুষের সম্পর্ক দেখি আমরা কেমন। আমরা আসলে আত্মীয়তার বন্ধনেই আমরা আবদ্ধ হইতে চাই। ফুটবলটা তো একটা মাধ্যম, ফুটবলের মধ্য দিয়ে চাই যে বাংলাদেশে আরো ভালো কিছু মানুষে মানুষে ভালো ভালো মানুষের সম্পর্ক তৈরি হোক। আর আমরা খুবই এক্সাইটেড যে পাথরঘাটা, শুনলাম যে এখানে নাকি পাশেই সমুদ্র, বড় বড় নদী আছে, ওগুলা দেখতে চাই। জানি না, জীবনও আগে কোনোদিন যাইনি আমরা, আশা করি ভালো লাগবে। আবারও ধন্যবাদ জানাচ্ছি মাননীয় এমপি মহোদয়কে, যিনি এত কষ্ট করে আমাদের জন্য এত বড় আয়োজন করে রেখেছেন। তো দেখা হবে কালকে। আমরা আজকেই রওনা দিছি, বামনা হয়ে পাথরঘাটায় যাব, হয়তো রাতে আটটার ভিতরে আমরা বামনা পৌঁছাই যাব। তো আশা করি সবার সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।